ভার্সিটির মেয়েরা আবাসিক হোটেলে দেহ ব্যবসা করে। প্রিয় দর্শক, এমন একটি আবাসিক হোটেলে আজকে আমি কল দিব আর আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। সবাই ভিডিওটা কন্টিনিউ করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা ধাক্কা দিবেন না। আমরা মানুষ এত খারাপ কেন? আবাসিক হোটেল নামে কি চলতে আছে আজকে আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাবো। আবাসিক হোটেলের নামে কি চলতে আছে আপনাদের কাছকে সরাসরি দেখাবো। আগে আপনাদেরকে দেখাই, আমি এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা ভিজিটিং কার্ড। আসলে এই ভিজিটিং কার্ডে আমি ফোন দিব, আসলে আবাসিক হোটেলে কি হয় আর আবাসিক হোটেলের মালিকের সাথে আমি একটু কথা বলবো। রাস্তা দিয়ে আমাদের তো মা বোন আছে, আমরা তো যাতায়াত করি, তো এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে। আর যদি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমন রাস্তার পাশে বিজয় সরণির পাশে এমন আবাসিক হোটেলের কার্ডগুলো। তো আমি আজকে একটু ফোন দিব সেই আবাসিক হোটেলের আফজাল ভাইয়ের কাছ থেকে, আসলে আবাসিক হোটেল নামে কি চলে। আমি ফোন দিছি।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আফজাল ভাই বলছেন?
বলছি কেমন আছেন?
আচ্ছা ভাই, আমি তো ওই যে আবাসিক হোটেলের একটা কার্ড পাইছি, আপনারে ফোন দিছি। আসলে আপনাদের এখানে কেমনে কি, মানে এখানে কি কত টাকা মানে রেট?
ভাই, আমি বলি শোনেন, এখানে হলো আপনার নিত্য নতুন 15-20টা মেয়ে থাকে,
জি,
নিত্য নতুন 15-20টা মেয়ে থাকে, 20টা 25টা মেয়ে থাকে।
এটা এটা কোন জায়গায়?
এগুলা মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড।
এখন আপনাদের কাছে কোনো মেয়ে আছে?
আমাদের কাছে আছে, এখন আছে 16টা।
16টা মেয়ে আছে, মানে তারা কি মানে ভার্সিটির কোনো মেয়েটে আছে কিনা?
ভার্সিটি কলেজ, ভার্সিটি স্কুল, আর হলো যে আপনার স্কুলের বাচ্চা মেয়ে আছে।
আসলে রেট কত আপনাদের, যে ভালো যেগুলো সুন্দর একদম ইয়াং?
রেট হলো যে আপনার 500-700 আছে, আর পিআইপি আছে 1200, আর ঘন্টা আছে 1500 2000।
তা আফজাল ভাই, আপনারে আমি কোন জায়গায় ফোন দিলে পাবো?
আমাকে পাবেন হলো আপনার মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 312 নম্বর পিলার।
তো আফজাল ভাই, আপনার একটা ভালো পছন্দ মতন আমার জন্য একটা মেয়ে রাখবেন, আমি যত টাকা লাগে আপনারে দিব, বুঝছেন? যত টাকা লাগে আপনারে আমি দিব, আপনি একটা ভালো আমার জন্য একটা মেয়ে রাখেন।
অবশ্যই
আর এই নাম্বারে ফোন দিলে তো হবে,
আইসা ফোন দিলে হবে।
আয়সা ফোন দিলে হবে। তো আফজাল ভাই, আমি তাহলে এখনই রওনা দিছি, বুঝছেন?
ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে আফজাল ভাই, ভালো থাকবেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পারছেন আসলে আবাসিক হোটেলের নামে কি চলে। দেখছেন, একটা দেশের থেকে মানুষ আছে রুগী অসুস্থ, ডাক্তার দেওয়ার জন্য আবাসিক হোটেলে যাবে থাকার জন্য। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই আবাসিক হোটেলের নামে দেখছেন দেহ ব্যবসা চলে। আমি ফোন দিচ্ছি, সেখানে ভার্সিটির মেয়েরও থাকে। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।